Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ টপিকে কথা বলবো অবশ্যই। হ্যাঁ, তো ধিলন স্যারের তরফ থেকে একটা মেসেজ এসেছে। ধিলন স্যার একটা ভিডিও পোস্ট করেছে যেখানে সত্যিই খুব ভালো নিউজ এসেছে, সেটা শেয়ার করব। তবে সেই নিউজটা সবার জন্য হয়তো সুখবর নয়, কিন্তু কিছু মানুষের জন্য অত্যাধিক সুখবর, তো সেটা তো অবশ্যই শেয়ার করবো। এছাড়া আদার্স অনেক কিছু পয়েন্টস আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক দেরি না করে। তো প্রথমত আমরা কথা বলতে চাই ডেটা কনজামশনের ব্যাপারে, যে অনেকেই মেসেজ করেন ডেটা কনজামশনের ওপরে যে দাদা প্রচুর নেট খেয়ে নেয়, প্রচুর পরিমাণে নেট কনজিউম করে যখন আমরা ও কানেক্টে মিটিং করি বা আমরা নর্মালি ও নেট ইউজ করি বা ওইএস ওপেন করি, আমাদের বিশাল পরিমাণে নেট কনজিউম করে, ডেটা শেষ হয়ে যায়, তো এরকম প্রবলেম হয়। তো দেখুন, এটা কোনো প্রবলেম না, আমি আপনাদের ব্যাপারটা বলছি। এটা হলো হাই কোয়ালিটি ইস্যু, মানে হচ্ছে হাই কোয়ালিটি মানে যে কোয়ালিটিটা আপনারা যে পিকচারটা দেখছেন, যেটা যে ওয়েবসাইটটা ওপেন হচ্ছে তাদের কোয়ালিটিটা 4K quality বা HD+ quality, যার জন্য পিকচারগুলো দেখুন খুব প্রচণ্ড চকচক করে। তো এই যে কোয়ালিটিটা বেশি হওয়ার জন্য, কোয়ালিটিটাকে আপনার ফোনে সাপোর্ট করার জন্য, লোড নেওয়ার জন্য, পুরো পিকচারটা সুন্দরভাবে আপনার সামনে আসার জন্য দেখবেন আপনার এই পরিমাণ নেটটা খরচ হয়। যদি আসান ইজি ওয়েতে আপনাকে বোঝানোর চেষ্টা করি, আপনাকে বলতে পারি যে ইউটিউব ভিডিও আপনারা যখন দেখেন, কোন একটা ইউটিউবে ভালো ভিডিও চালাবেন, সেটা যাই হোক একটা গান ফান চালাবেন, ঠিক আছে, ভিডিও, সেখানে দেখবেন আপনি কোয়ালিটি নিশ্চয়ই জানেন যে সেখানে কোয়ালিটি অপশান আছে কোয়ালিটি আপনি চয়েস করা। তো দেখবেন ওখানে অনেকগুলো কোয়ালিটি অপশান চয়েস করার অপশান আছে, যেমন 144p, 240p, 360, 480, 720, 1080, এরকম আছে। আর এখন নতুন আরও দুটো ইন্ট্রোডিউস হয়েছে, অনেকদিন আগে হয়েছে, 1440 এবং 2160। তো আপনি 144 করলে যা নেট কনজিউম করবে, যত উপরে যাবে তার থেকে বেশি কনজিউম করতে থাকবে, বোঝা গেল? তো আমরা সচরাচর দেখবেন 360, 480-তেই লোকে সাধারণত দেখে 4G-তে। আমরা তো 1080 দেখি এখন সবসময়, কারণ আমরা ওয়াইফাই বা ইন্টারনেট 5Gর জন্য নেট প্রচুর আছে, তো আমি 1080। তো এবার কথাটা হচ্ছে যে 460 বা 360 বা 480-তে যে পরিমাণ নেট লাগে, ধরুন 100-200 কেবি পার সেকেন্ড হলেই হয়ে যায়, কিন্তু আপনি যখনই 1080p করবেন তখন আপনার মিনিমাম 700 থেকে 800 কেবি পার সেকেন্ড স্পিড লাগবে, তবেই আপনার ওই ভিডিওটা চলবে। এবং যদি 4K করে দিই না, মানে হচ্ছে 2160 বা 1400, 2160 করে দিই না, তাহলে আমার পার সেকেন্ডে মিনিমাম 1.2 MB, 1.1 MB per second চাই চাই, তবে আমার 4K video support করবে। তো এই হলো সিস্টেম। তো আপনাকে এটা বুঝতে হবে যে যত কোয়ালিটি হাই তত নেট কনজিউম বেশি। কিন্তু কোম্পানি এটা বুঝতে পেরেছে যে সবার পক্ষে এত নেট কনজিউম করা, সাপোর্ট করা সম্ভব নয়, এত নেট প্রচুর খরচা হয় এবং মানুষের প্রবলেম হচ্ছে, যার জন্য কোম্পানি চেষ্টা করছে, কোম্পানি এবং এটা অ্যাসিউরেন্সও দিয়েছে যে 25% ডেটা কনজামশন কমিয়ে দেবে। মানে আপনার ধরুন ধরে কথার কথা বলছি, যদি আপনি 10 মিনিট 15 মিনিট ইউজ করলে আপনার 100 MB data শেষ হয়, তাহলে সেটা 75 MB শেষ হবে, 25% রিডিউস হয়ে যাবে। এবং সেটার ওপরেই কোম্পানি কাজ করছে এবং সেটা সাকসেসফুলি হচ্ছে এবং খুব শীঘ্রই এটার দেখতে পাবো বা জানতে পারবো অফিসিয়ালি যে হ্যাঁ এরকম হয়ে গেছে। আপনারা ইন ফিউচার এরপর থেকে ইউজ করতে চাইলে দেখবেন 25% ডেটা কম কনজিউম করছে। তো এটা একটা ভালো খবর। ওকে, নেক্সট আমরা কথা বলবো আর একটা জিনিস, সেটা হচ্ছে O-Verify নিয়ে। O-Verify নিয়ে অনেকেই প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন। তো ও ভেরিফাইটাকে যতটা সম্ভব, যতটা পসিবল একদম ইজি করার চেষ্টা হয়েছে। জাস্ট আপনি আপনার একটা ফটো তুলবেন, আপনি আপনার একটা সেলফি তুলবেন, ফটো মানে আপনার ফটো সাইজ ফটো তুলবেন, সেলফি তুলবেন এবং তার সাথে আই কার্ডের একটা ফটো তুলবেন যেটা ম্যাচ করানো হবে। বা ইন ফিউচার হতে পারে যে আপনি আই কার্ডটা মুখের সামনে ধরে একসাথে ছবি তুললেন, তো দেখা যাবে সেটা কী হয়। তো এইটা করার সাথে সাথেই আপনার আইডি সঙ্গে সঙ্গে ভেরিফাই হয়ে যাবে। এটার কারণ একটাই, আমাদের কাছে কাজ হচ্ছে এটাই করা যে ফিল্টার করা, যে ফেসবুকে প্রচুর গার্বেজ, ফেসবুকে প্রচুর মানুষ অ্যাকাউন্ট খুলে রেখে দিয়েছে, এক একটা মানুষের 5টা 7টা 8টা 10টা অ্যাকাউন্ট, এবং সে ভুলেও গেছে বাকি আইডিগুলোর পাসওয়ার্ডকে, এবং বাকি আইডিগুলোতে তার ছবি, ফটোস, ভিডিওস দেওয়া আছে, সেগুলো সার্ভারে পড়ে আছে, সার্ভার লোড নিচ্ছে, কন্টিনিউয়াসলি সার্ভার চলছে। তো এইগুলো তো প্রবলেম হচ্ছেই হচ্ছে, বুঝতে পেরেছেন? এই যে আইডিগুলো, এত আইডি পড়ে আছে, সেগুলো প্রবলেম হচ্ছে, ডেটা কনজিউম করছে, সেই আইডিগুলো জায়গা স্টোরেজ নিচ্ছে, এবং তারপরে তো মানে কি বলবো, ডেটা সেন্টারে যখন ডেটাটা স্টোর আছে তার জন্য ইলেকট্রিক, তার জন্য সিকিউরিটি, তার জন্য ইন্টারনেট, সব কিছুর আলাদা খরচ। তো হিসেব করে দেখা গেলে প্রচুর টাকা এগুলো খরচ হয়, যেগুলোকে বলা হয় ডিজিটাল গার্বেজ, ঠিক আছে? তো আমরা জানি যে নোংরাগুলো, আমাদের বাড়ির নোংরাগুলোকে ফেললে আমরা তাকে কী বলি, বর্জ্য পদার্থ বলি, গার্বেজ বলি, গার্বেজে ফেলতে বলি। তো এগুলোকে আমরা ডিজিটাল গার্বেজ বলি, what ever. তো আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন যে কোথায় প্রবলেমটা। তো এই প্রবলেমটা সলভ করার জন্যই আমাদের জন্য নিয়ে আসা হচ্ছে রিয়েল আইডি ভেরিফিকেশন। তো আমাদের কাছে যে কটা মানুষজন জয়েন করবে তাদেরই আইডি একমাত্র ভেরিফাই করা হবে জয়েন করার পরে। তো এখানে কি হবে, যে ফাউন্ডার রয়েছে, এত সংখ্যক ফাউন্ডার, তাদের আইডি তো অবশ্যই ভেরিফাইড হয়ে যাবে, তাদের আইডি অবশ্যই ভেরিফাইড হয়ে যাবে, এবং তারপরে ইন ফিউচার যখন কাস্টমার্স আসবে তখন তারাও তাদের আইডি ভেরিফাই করবে। তো ফলে কি হলো যে মানুষটা এখানে প্রোডাক্টের ওপরে প্রোডাক্টের সাথে লেগে আছে বা যার আন্ডারে আপনি প্রোডাক্ট কিনছেন সেও ভেরিফাইড পিপল, এবং আপনার প্রোডাক্ট যে কাস্টমারটা প্রোডাক্ট কিনতে আসছে বা যে কাস্টমারটা প্রোডাক্ট কিনছে সেও কিন্তু একজন ভেরিফাইড পিপল। তো এখানে ভেরিফিকেশনের জায়গাটা রাখা হলো যাতে কোনো রকম ফ্রডিউলেন্ট বা কোনো রকম দুর্ব্যবহার বা কোনো রকমের এই যে গার্বেজ ক্রিয়েট না হয়, বোঝা গেল? তো এটা একটা সত্যি আলাদা খুব ভালো ব্যাপার। এরপরে আসি আমাদের নেক্সট টার্গেট বা নেক্সট যে প্রবলেমটা, সেটা হচ্ছে সলভ হয়ে গেছে। সেটা হচ্ছে অনেক আইডি আপনারা দেখেছেন সেই সময়টা অনেকটা আইডি কি হয়েছিল না, অনেক আইডি ইনঅ্যাক্টিভ হয়ে গেছিলো, অনেকে পয়সা দিয়েছে কোনো কারণবশত ইনঅ্যাক্টিভ হয়ে গেছিলো। এদের মধ্যে কিছু মানুষ রিফান্ড নিয়ে নিয়েছে, তো সেই মানুষগুলোর আইডি তো আর ফেরত পাওয়া সম্ভব নয়, কারণ তারা রিফান্ড করে নিয়েছে। বাকি যারা আছে তাদের আইডি এখন চালু হচ্ছে। তারা যারা লগ ইন করতে পারছিল না সেই মোমেন্টে দাঁড়িয়ে প্রবলেম হচ্ছিল, আমার কাছেও প্রচুর মেসেজ ছিল, দাদা আমার আইডি ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, কী করবো? তো দেখুন, সেই মুহূর্তে তো কোনো সলিউশন ছিল না। কোম্পানি বলেছিল, কোম্পানি দেখছে, কোম্পানি কাজ করছে এর ওপরে এবং ভরসা রাখুন কোম্পানির ওপরে, কোম্পানি সলভ করবে। তো দেখুন, যারা কোম্পানির উপর ভরসা রেখেছে, কোম্পানির সাথে আছে, পেশেন্স রেখেছে, ধৈর্য রেখেছে, এরম প্রায় 36 জনের মতো আছে। তো তারা আজকের খুশির দিন পালন করছে, তাদের আইডি এখন সত্যি ফেরত পাওয়া গেছে। এবার কথাটা হচ্ছে কিভাবে তারা কি করবে সেই প্রসেসটা শুনুন। তো ব্যাপারটা এরকম, যাদের আইডি ইনঅ্যাক্টিভ হয়েছিল তারা এখন একবার লগ ইন করে দেখুন। লগ ইন করবেন কোনটা দিয়ে, আপনার আইডি এবং পাসওয়ার্ড যা আছে তাই দিয়ে আপনি ওই ইকোসিস্টেমে লগ ইন করবেন। যারা ইকোসিস্টেমের আইডি ইনঅ্যাক্টিভ বা ডিঅ্যাক্টিভ দেখাচ্ছিল তারা করবেন। যদি কোনো কারণবশত সেটা না খোলে তাহলে আপনি ফরগট পাসওয়ার্ড মারবেন। ইউজার আইডি পাসওয়ার্ডের তলাতেই ফরগট পাসওয়ার্ড আছে, সেটাতে ক্লিক করবেন। ফরগট পাসওয়ার্ডে ক্লিক করার পরে আপনি কি করবেন না, ফরগট পাসওয়ার্ডটা ক্লিক করে আপনি আপনার নতুন পাসওয়ার্ডটা রিসেট করবেন, নতুন একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, করে সেই পাসওয়ার্ড দিয়ে নতুন করে লগ ইন করার চেষ্টা করবেন। আশা করছি এতেই সলভ হয়ে যাবে। যদি হয়ে যায় তাও জানাবেন লিডার্সদের, এবং যদি না হয় তাহলেও কোম্পানি আপনাদেরকে জানাবে অবশ্যই কী আপডেট আছে। বোঝা গেল? তো আপনারা সাথে থাকুন, স্টে টিউন। বারবার অ্যাজ স্যার বলেছে স্টে টিউন, জুড়ে থাকুন আমাদের সাথে। এমনিতেই আজকের প্রায় 27 তারিখ হয়ে গেল, 27শে এপ্রিল, এই মাস শেষ হতে 3 দিন বাকি। অনেকেই কমেন্ট করছে, বলছে দাদা আজ তো 27 হয়ে গেল, কি হবে, হ্যাঁ এখনও তো কোনো আপডেট এলো না, এই মাস শেষ হয়ে মধ্যে কিছু হবে বলেছিলাম। তো দেখুন, আমি বারবার বলছি, অ্যাজ স্যার এটাই বলেছি, if everything will be মানে সলভ, এভরিথিং will be মানে সব কিছু যদি ঠিকঠাক থাকে, এভরিথিং will be good, সব কিছু ঠিকঠাক থাকলে তবেই আমরা কিছু অ্যানাউন্স করব, ঠিক আছে? তো এইটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, এইটা ভুলে গেলে হবে না যে এই লাইনটা, যে দাদা এই মাসেই আপনি বলেছিলেন কিছু একটা সুখবর আসবে কিন্তু এলো না কেন। কারণ সব কিছু যদি ঠিকঠাক থাকে, সব কিছু যদি প্ল্যান ওয়াইজ থাকে, সব কিছু যদি সেইভাবে চলে, তাহলে অবশ্যই অবশ্যই গুড নিউজ আসবে। তাই বারবার বলা হচ্ছে স্টে টিউন, সাথে থাকুন, পাশে থাকুন, ভিডিওটা লাইক করুন, গ্রুপে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো ধরনের আপডেটস এলে আপনারা আগে পাবেন এই চ্যানেলের মাধ্যমে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you so much, thank you.